Golaghat B J P সদস্য ভর্তি পর্যালোচনায় উপস্থিত হলেন কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। গোলাঘাট জেলা বিজেপির সদস্যতা অভিযানের পর্যালোচনা সভায় উপস্থিত কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। সদস্য ভর্তি অভিযান সম্পর্কে খবর নেন মন্ত্রী। গোলাঘাট জেলার লাইব্রেরি প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন সাংসদ কামাখ্যা তাসার সাথে রাজ্যিক বিজেপির বেশ কয়েকজন নেতারা উপস্থিত ছিলেন। এদিকে Assam অলিম্পিক সংস্থার সভাপতি রূপে নির্বাচিত হওয়া সকল আধিকারিকদের ধন্যবাদ জানালেন কেন্দ্রীয় মন্ত্রী। তবে এই সম্পর্কে সৃষ্টি হওয়া বিতর্কে কোনো ধরনের কোনো মন্তব্য প্রকাশ করলেন না মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। গোলাঘাট জেলা বিজেপির সদস্যতা অভিযানের পর্যালোচনা সভায় উপস্থিত কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। সদস্য ভর্তি অভিযান সম্পর্কে খবর নেন মন্ত্রী। গোলাঘাট জেলার লাইব্রেরি প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন সাংসদ কামাখ্যা তাসার সাথে রাজ্যিক বিজেপির বেশ কয়েকজন নেতারা উপস্থিত ছিলেন। এদিকে Assam অলিম্পিক সংস্থার সভাপতি রূপে নির্বাচিত হওয়া সকল আধিকারিকদের ধন্যবাদ জানালেন কেন্দ্রীয় মন্ত্রী। তবে এই সম্পর্কে সৃষ্টি হওয়া বিতর্কে কোনো ধরনের কোনো মন্তব্য প্রকাশ করলেন না মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল।
খুব ভাল লাগিছে, গোলাঘাট জিলাত সদস্যতা অভিযান খুব সফলভাৱে আগুৱাই গৈছে আৰু প্ৰতিটো বিধানসভা সমষ্টিতেই ৰাইজে আন্তৰিকতাৰে সদস্যপদ গ্ৰহণ কৰিছে ভাৰতীয় জনতা পাৰ্টী। ইয়াৰে এই যিটো প্ৰতিচ্ছবি বা ৰাইজৰ যিটো আগ্ৰহ, এই কথাটোৱে প্ৰমাণ কৰিছে যে ভাৰতীয় জনতা পাৰ্টীৰ নেতৃত্বত চলা দিল্লী আৰু দিছপুৰ দুইখন চৰকাৰে যিখিনি উন্নয়নমূলক কাম কাজ কৰিছে, তাৰ ফলত সকলো শ্ৰেণীৰ ৰাইজ ইয়াৰ পৰা উপকৃত হৈছে। শ্ৰমিকৰ পৰা আৰম্ভ কৰি খেতিয়ক, যুৱক যুৱতী, পুৰুষ মহিলা, বৃদ্ধ বৃদ্ধা, দিব্যাং, সকলো সমাজৰ সকলো শ্ৰেণীৰ ৰাইজৰ যোৱা দহ বছৰ যিমানখিনি উন্নয়ন হৈছে আৰু এইখন চৰকাৰে আজি প্ৰতিটো জাতি জনগোষ্ঠীক আস্থা আৰু বিশ্বাসত লৈ যেনেধৰণে শক্তিশালী এটা বিকাশৰ যাত্ৰা আগুৱাই নিছে মোদী ডাঙৰীয়াৰ নেতৃত্বত, তাৰ ফলত আগন্তুক দিনত এইখন ৰাষ্ট্ৰই যে বিশ্বৰ আটাইতকৈ শক্তিশালী ৰাষ্ট্ৰ হ'ব এই কথা নিশ্চিত। আত্মনিৰ্ভৰ ভাৰতো হ'ব অহা পঁচিছ বছৰৰ ভিতৰত। আৰু মোদী ডাঙৰীয়াই ইতিমধ্যে অহা পাঁচ বছৰৰ বাবে ভাৰতবৰ্ষৰ জনগণক আহ্বান জনাইছে যে আমি সকলোৱে তিনিগুণ পৰিশ্ৰম কৰি ভাৰতবৰ্ষক বিশ্বৰ তৃতীয়খন শ্ৰেষ্ঠ অৰ্থনীতি হিচাপে গঢ়ি তুলিব লাগিব।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন seven zero double nine zero one seven three three zero এবং seven zero double nine zero one seven one one zero নম্বরে।